নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনেক রকমভাবেই আপনাদের সাথে মাছের ঝালের রেসিপি শেয়ার করেছি। আজকে একদমই একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো আমার আজকের এই রেসিপি রুই মাছের ঝাল। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 3 পিস রুই মাছ। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর খুব ভালোভাবে মাছগুলোকে আমি মাখিয়ে নেব আর মাছটাকে মাখিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবেই ঢুকে যাবে। মাছের নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর রেখে দিলাম এটাকে আমি। মশলা তৈরি করব। নিয়ে নিলাম মিক্সার। মিক্সার জারে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা ছোটো ছোটো করে টুকরো করে, আর দিলাম 10 কোয়া রসুন, দিয়ে দিলাম অল্প জল। মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, সেটাকে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি বেশ কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাটাকে আমি শেষে কুচিয়ে দেব। একটা কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, 8 থেকে 10টা গোটা গোলমরিচ, হাফ চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো জয়িত্রী। হালকা করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি ভেজে নেব, একেবারে পুড়িয়ে ফেলবো না। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে নিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে একে একে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। 2 মিনিট পর মাছটাকে আমি উল্টে দিলাম। দেখুন মাছের এক পিঠটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে লাল হয়ে। আর এক পিঠ হওয়ার জন্য আমি 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর মাছের উল্টো পিঠটাও আমি উল্টে দেখাচ্ছি আপনাদের কাছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর এই মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নেব 2 থেকে 3 মিনিট। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা রসুন। এরপর কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট, যতক্ষণ না কাঁচা গন্ধটা আদা রসুনে যাচ্ছে। দেখুন মশলাটা কষাতে কষাতে মশলা থেকে জলটা শুকিয়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি অল্প জল।
আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিলাম 1.5 চামচ ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলাটাকে দিয়ে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট সময় ধরে। দেখুন কষাতে কষাতে যখন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর হাফ চামচ নুন। দিয়ে দিলাম অল্প চিনি। এরপর মশলাটাকে আমি কষিয়ে নেব আবারও 2 মিনিটের মতো। এখানে মশলাটা পুরোপুরি শুকিয়ে গেছিলো, তার জন্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা জল, না হলে মশলাটা পুড়ে যাবে। মশলাটাকে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এক বাটির মতো জল। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় অবশ্যই নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় দিয়ে দেবেন। যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ আর বেশ কিছুটা ধনেপাতা কুচি। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মাছগুলোকে একটু উল্টে দিলাম। এরপর আমি এটাকে ঢাকনা আটকে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, পুরোপুরি শুকায়নি, একটু একটু আছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি রুই মাছের ঝাল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।